আধুনিকতার ছোঁয়া এবং অবৈধ চায়না জালের দৌরাত্ম্য বাড়ার কারণে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাঁশবেতের তৈরি মাছ ধরার ফাঁদ, দারকি, চাঁই, পলো ও আন্তা এখন আর চলছে না। ফলে এই শিল্পের সঙ্গে জড়িত কারিগররা মানবেতর জীবনযাপন করছেন। একসময় গ্রামগঞ্জের বিভিন্ন হাট বাজারে বাঁশ ও বেতের তৈরি এসব পণ্যের ব্যাপক চাহিদা ছিল। বর্ষা ও বন্যার পানির সঙ্গে আজও ঘনিষ্ঠভাবে জড়িয়ে থাকা এই সরঞ্জামগুলো দিয়ে শৈল, শিং, কই, পুঁটিসহ দেশীয় সকল মাছ সহজেই ধরা পড়ত। জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পৌর এলাকার কোনাবাড়ী গ্রামে দেখা যায়, প্রতি বছর বর্ষাকালে এই পল্লীতে শুরু হতো চাঁই, পলো ও আন্তা তৈরির কাজ। কিন্তু এখন বাঁশ ও বেতের দাম বৃদ্ধির কারণে এবং অবৈধ চায়না জাল বাজারে আসার ফলে এসব দেশীয় ফাঁদের বিক্রি একেবারেই কমে গেছে। চাঁই ও পলো কারিগর আফসার আলী, মোবারক হোসেন, জুলহাস ও রোকসানা বেগম সহ অনেকেই অভিযোগ করেন, অবৈধ কারেন্ট জাল ও চায়না জালের ব্যবহার বেড়ে যাওয়ায় এই শিল্পটি ঐতিহ্য হারানোর ঝুঁকিতে পড়েছে। তারা বলেন, সরকার ও সংশ্লিষ্ট সংস্থা অবৈধ জাল নিষিদ্ধ ও বিক্রি বন্ধ করতে উদ্যোগ না নিলে এই ঐতিহ্য ধরে রাখা সম্ভব হবে না। তারা আরও
তো ছবি তুলে কি হবো, এর আগেও অনেক মানুষ আছে এটি ছবি তোলার জন্য, কিন্তু চায়না জালে মনে করেন এই ব্যবসা খেয়ে দিতে, এই ব্যবসা এখন চায়না জালের জন্য হয় না। চায়না জালের জন্য এখন আমাদের চালানো হয় না আর কি।
দারকির ব্যবসাটা অনেক নেমে গেছে গা। মনে করেন চায়না জাল নামাতে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। আপনারা যদি দয়া করে পারেন এই চায়না জালটা বন্ধ করার জন্যে, তাতে আমরা একটু সুখে দুধে ভাত খাইতে পারবো, এই ব্যবসাটা চালাইয়ে যেতে।
এখন মনে করেন মাল চলে না বিদায় আমগরে আর এই দিন মজুরি এটা লোকটা আর নেয় না, না নেওয়ার কারণে আমগরে চলাটা খুব কষ্ট হয়ে গেছে। কারণ চায়না যে কোনো জায়গায় পাতে ওই জায়গায় মাছ হয়, সব মাছ যায় চায়নার মধ্যে ঢুকে, আমগরে জালে তাই ইয়ের মধ্যে বাইরের মধ্যে মাছ ঢুকে না, না ঢোকার কারণে আমগরে এই বাইরে নেয় না, না নেওয়াতে আমগরে খুব কষ্ট হয়ে গেছে। এটা যদি সরকারের কোনো প্রোগ্রাম নিয়ে এই চায়নাটা বন্ধ করে দিত, তাহলে আমরা অনেক ফ্যামিলি আছিলাম, হাজার হাজার ফ্যামিলি, এটা আমরা চলে খুব একটা শান্তি পাইতাম।
আমরা বলি এটা দারকি, কেউ কেউ বলে চাঁই, কেউ কেউ বলে আপনার ঘুনি, এক একজনে এক একটা বলে। তবে আপনার চায়না জালের জন্য আমরা ব্যবসা করে সুবিধা পাইতেছি না। এই চায়না জালের জন্য মনে করেন যে অনেক ভোগনে ভোগন লাগতেছে। আগে যেমন ৫,০০০, ৬,০০০, ৭,০০০ করে মাল চলতো, এখন মনে করেন যে ২,০০০ চলানোর জন্য সমস্যা।
বলেন, গভীর রাতে বিভিন্ন মাধ্যমে ব্যাটারি দিয়ে নদীর পানিতে কারেন্টের শক দিয়েও অবৈধ উপায়ে মাছ ধরা হচ্ছে। তবে উপজেলা মৎস্য অফিস এসব জেনেও না দেখার ভান করে থাকে বলে অভিযোগ স্থানীয়দের। এ বিষয়ে সরিষাবাড়ী উপজেলা সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা দেবযানী ভৌমিক বলেন, চায়না জালগুলো খুবই মারাত্মক একটি জাল। এটাতে ছোট বড় মাছ ও রেণু পর্যন্ত ধরা পড়ে। আমরা যথেষ্ট চেষ্টা করছি এই চায়না জাল বন্ধ করতে। ইতোমধ্যে আমরা একাধিক স্থানে ও জালের ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান ও মোবাইল কোর্টও পরিচালনা করেছি। অভিযানের সময় স্থানীয় মানুষদের সচেতন করারও চেষ্টা করছি।
আমাদের অভিযান অব্যাহত রয়েছে।
আসলে চায়না দুয়ারি জাল একটা খুবই মারাত্মক জাল। এটা ছোট মাছ থেকে একেবারে মাছের রেণু পরে যে পোনাটা হয়, এটা থেকে শুরু করে বড় মাছ সব মাছই ধরছে। এটা খুবই একটা মানে জীববৈচিত্র্যটা মোটামুটি ধ্বংস করে দেয়। তবে আমরা চেষ্টা করছি, আমাদের যে লোকবল আছে, আমরা অভিযান করছি এবং মোবাইল কোর্টও করেছি। আমরা লাস্টে দুটো মোবাইল কোর্টে 64টি জাল এবং 110টি চায়না জাল পুড়িয়েছি, সাথে কারেন্ট জালও পুড়িয়েছি আমরা কয়েকশো মিটার। তো অভিযান অব্যাহত আছে। আমরা যখনই খবর পাচ্ছি আমরা ওই এলাকায় গিয়ে চেষ্টা করছি যাতে আর আশেপাশে মানুষদেরকে একটু জড়ো করে যাদের এলাকায় চায়না দুয়ারি জাল আছে আমরা সেগুলো ধ্বংস করছি, প্লাস তাদেরকে সচেতন করার চেষ্টা করছি। আসলে।
জামালপুর প্রতিনিধি স্বপন মাহমুদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।